মাৰিছে খুদা কোনো মাটি দিয়া তোৰ বানা খুদা কোন মাটি দিয়া মাৰে বানা ই খুদা কোন মাটি দিয়া তোৰ বানা ই খুদা কোন মাটি দিয়া এক মাটির তৈর দুজন যদি বলি মনু মহাজন তবে কেন সাদা কালো রং আমার বানাইছে খুদা কোন মাটি দিয়া তোরে বানাইছে দেহ দিলাই আত্মা দিলা খনে খনে বদল করে ভালোবাসার রং দেহ দিলায় দিলা দিলা একটা মন ক্ষণে ক্ষণে বদল করে ভালোবাসার রং আগে জানিলে করি মাযা খানি রঙ তুলিতে আকাছো বির মতো আমারে বানাইসে খুদা কুন মাটি দিযা তুরে বানা ইশে খুদা কুন মাটি দিযা হেসে হ� দেখু যেনি কারণ কার হয়ে ভাবলি রে তুইয়া মিকালো রঙ হেসে হেসে দুঃখ মি দেখু যেনি কারণ কার হয়ে ভাবলি রে তুইয়া মিকালো রঙ আহারে তোর চক্ষু দুটিকে দিয়েছিল বাধি ভালোবাসার বিচার করিস দেহের রং দিয়া আমারে বানাইছে সে খুদা কোন মাটি দিয়া তোরে বানাইছে সে খুদা কোন মাটি দিয়া আমারে বানাইছে সে খুদা কোন মাটি দিয়া তোরে বানাইছে নীলয় ভাই কোন মাটি দিয়া প্রিয় দর্শক আতিফ আহমেদ নিলয়ের গান হয়তো আতিফ আহমেদ নিলয়ের মা এই গানটি শুনলে অঞ্জনার এই গান শুনলে হয়তো আবার সে নতুন করে আবার কাঁদবে তো অঞ্জনার মুখে কিন্তু আতিফ আহমেদ নিলয়ের এই গানটি এই গানটি তুমি আবার পড়ো না তুমি তোমার মতো করে না গাইছিলা কেমনে জানি সেটা এক লাইন শোনাও সেটা আমারে বানাইছে আলাই কাদা মাটি দিয়ারে তোরে কি বানাইছে আল্লাহ নূরের ঝলক দিয়া আমারে বানাইছে আল্লাহ কাদা মাটি দিয়া রে তোরে কি বানাইছে আল্লাহ নূরের ঝলক দিয়া একজন নারী তৈরি দুজন দুই জনারি এক মহাজন তবে কেন সাদা কালো রঙ বা নাইছে আল্লাই কাদামাতি দিয়া রে তোরে কি বা নাইসে আল্লাই নু রে রে জলকু দিয়া তপীয় দর্শক এই হলো গান মূল গান এরপরে আতিফ আহমেদ নীলাহর যে গান সেটা কিন্তু অঞ্জনায় কাবার করেছিল আমি মনে করি সেই গানটি অঞ্জনার মানে ইউটিউবের ভিতরে সব বেশি হলো ভিউ গান এই গানটাই আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখেছি আতিম আহমেদের নীলার কাবার করা গানটাই কিন্তু সবথেকে বেশি হয়েছে মানে অঞ্জনা যত গান ইউটিউবে আছে সব থেকে এই গানটা বেশি হয়েছে আমার মনে হচ্ছে আতিম আহমেদ যারা অন্যান্য শিল্পী আছে তাদের গানগুলো দিয়ে যদি অঞ্জনাকে দিয়ে কাবার করানো হতো তাহলে হয়তো আরও অন্য কিছু হতে পারতো তাই তো তো অনেকেই কিন্তু সেভাবে করে করে না এই তো তো অঞ্জনা দর্শকদের কি বলবা শেষ করব। তোমার সাথে আজকেই শেষ বলো দর্শকের একটা কথাই বলতে চাই সবাই আমার সাপোর্ট করবেন আমার পাশে থাকবেন আপনারা যদি না পাশে থাকেন তাহলে অঞ্জনা পাগলি আবার চলে যাবে ওই উপরে আর আপনারা যদি পাশে থাকেন তাহলে আবার আপনাদের আপনাদের মাঝে এই অঞ্জনা পাগলি আবার নতুন করে জন্ম নেবে এইটুকু কথাই আমার বলার আছে তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন ভালো থাকবেন আল্লাহ